আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অনেক মজাদার আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি পটল আলু দিয়ে একটা রেসিপি রান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সঙ্গেই থাকুন। আমি এখন এগুলো কেটে নেব। এই যে দেখুন, আমি সবজিগুলো একদম কাটে ধুয়ে রেডি করছি। পটলের বিচিগুলো ফেলাই দিছি। এখানে আমি মাছও একদম কাটে ধুয়ে নিছি। এখন আমি মাছগুলো মশলা দিয়ে মাখে নেব। এই যে মাছের মধ্যে একটু লবণ দিলাম, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, এগুলো দিয়ে সব আমি এখন সুন্দর করে মাখে নেব। এই যে দেখুন, আমার মাখানো হয়ে গেছে। এখন এগুলো আমি এই যে এক পাশে কড়াই বসেছি, কড়াই তেল দিয়ে আমি গরম করে নিছি। এখন আমি একটা একটা করে মাছগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। এই যে মাছটা এপিঠ ওপিঠ এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ ভাজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে উঠায় নেব। আমি এই তেলে দিয়ে দেব আলু। আলুগুলো ভাজার জন্য একটু লবণ দিই আর একটু হলুদ দিলাম, সুন্দর একটা কালার। সুন্দর একটা নাড়া দিয়ে ঢাক। এই যে দেখুন, আমার আলুগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি আলু সব উঠায় নেব। আলুগুলো উঠে নিলাম। এখন আমি এখানে পটল ভাজা নিব। পটলের মধ্যে একটু হলুদ গুঁড়া দিলাম আর একটু লবণ, সামান্য সামান্য লবণ দিলাম, বেশি লবণ দেবো না, আবার তরকারি কষানোর সময় দিব। এখন সুন্দর করে আমি পটলগুলো ভাজে নেব। এই যে দেখুন, আমি পটলগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন পটল আমি উঠায় নেব। এখন আমি তরকারি কষানোর জন্য এখানে বাগার দিয়ে দিচ্ছি। আপনারা বাগার বা তেলানি যে যে অঞ্চলে যেটা বলেন। এই যে আমার পেঁয়াজগুলো একটু লালচে হয়ে আসতে আমি আস্ত কয়েকটা জিরা দিয়ে দিলাম। এভাবে বাগার আস্ত কয়েকটা জিরে দিলে অনেক সুন্দর স্মেল আসে আর স্বাদটাও বাড়ে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে, এরপর আমি দিয়ে দেবো একটু পানি।
এখন আমি একটা একটা করে সব মশলা দিয়ে দিব। এখানে আদা, রসুন, জিরা সব বাটা মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণের কথা মাথায় রাখতে হবে, আমি আলু, পটল এবং মাছ ভাজতে সব কিছুর মধ্যে লবণ দিয়েছি, এই জন্য আমি অল্প একটু লবণ দিলাম। মশলাগুলো আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম মশলা থেকে তেল উঠে আসছে। এরপর আমি দিয়ে দিব ভেজে রাখা আলু পটল। দিয়ে আমি সুন্দর করে এটা এখন কষাই নেব। এখানে কোনো পানি দেব না, অল্প হইতে এটা কষাই নেব। এই যে দেখুন, মশলার মধ্যে সুন্দর করে আমার আলু পটল কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব সামান্য একটু পানি। এই পানিতে আর একটু সেদ্ধ হবে। এই যে দেখুন, তরকারিটা একটু কষানো হইতে আমি এখন দিয়ে দিব মাছ, ভেজে রাখা মাছগুলো। মাছটা যেন তরকারির সাথে সুন্দর করে কষানো হয়ে যায়। তারপর আমি আরেকটু ঝোল দিয়ে তরকারিটা নামিয়ে নেব। এই যে দেখুন, তরকারিটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম তেল উঠে আসছে। আপনারা তরকারিটা কষানোর সময় দেখবেন পানি পানি থাকলে সে তরকারি মজা লাগবে না। একদম কষানোর সময় দেখবেন তেলটা উঠে আসছে, এ পর্যায়ে বুঝবেন আপনার তরকারিটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু ঝোল। না, এখন আমার তরকারিটা রান্না হয়ে গেছে, সব সবজি সেদ্ধ হয়ে গেছে, মাছটা সব কষানো হয়ে গেছে। আর এটা 5 মিনিটের মতন রান্না করে আমি নামিয়ে নেব। এখন এখানে আমি ধনিয়া পাতা এবং ধনিয়া পাতার কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। এই যে দেখুন, আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পরিবেশন করে দেখিয়ে দেখুন তরকারিটা রান্না কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা পাঙ্গাস মাছ বা পটল সবজি যারা খাইতে চান, এভাবে একদিন দেখবেন, মানে এভাবে ভাজে রান্না করবেন, দেখবেন টেস্টটা কীরকম। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করেন। এই যে দেখুন, আমি তরকারিটা নামিয়ে নিছি। তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে।
এটা আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আসলে এটা রান্নাটা কত মানে অনেক টেস্টি। এভাবে আপনারা একবার ঘরে যদি রান্না করে খায় দেখেন, মানে বারবার রান্না করে খাইতে চাইবেন। অনেক মজাদার একটা রান্না। মানে শাক সবজিও আমরা যদি ইউনিকভাবে বা নতুনভাবে সুন্দরভাবে রান্না করি, দেখবেন এটাও খেতে অনেক মজাদার এবং সুস্বাদু হয়ে যায়। আমার রান্নার প্রসেসটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, আপনারা দয়া করে একটা লাইক কমেন্ট করবেন, আর নতুন যারা আমার তারা একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।